আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন আগে আমি আপনাদের সাথে এই গহনাটি শেয়ার করেছিলাম, কিন্তু কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে এখনও শেয়ার করা হয়নি। তো আজকে আমি আপনাদেরকে এই গহনাটির কানের দুল বানিয়ে দেখাবো। প্রথমেই এটা খুবই গর্জিয়াস একটা সেট, খুবই সুন্দর। আমি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। আমি যখন বানিয়েছি আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমার ক্লায়েন্টস আলহামদুলিল্লাহ অনেক পছন্দ করেছে। এবং আমি যখন এই ছবিটা তুলে আপলোড করেছি তখন অনেকেই আমার এই গহনাটা পছন্দ করেছে। তো প্রথমেই আমি এই গহনাটি বানানোর জন্য একটি হাজারি গোলাপ ফুল নিয়েছি। তারপরে এই ফুলের মধ্যে আমি সুতা ঢুকিয়ে নিয়েছি, শুয়ে আগে সুতা গেঁথে নিয়েছি, তারপরে একটা পুঁতি দিয়ে তারপর হচ্ছে আমি সুতাটা গেঁথে নিয়েছি ফুলের মধ্যে। পুঁতিটা না দিলে হচ্ছে ওই ফুলের যে মুখটা সেটা একটু বড় তো, তাই ওটা সুতাটা খুলে আসতে পারে, এই জন্য আমি পুঁতি দিয়ে আটকে নিয়েছি। তারপর আমি জিপসি ফুলগুলো খুব সুন্দর করে হাজারি গোলাপের চারপাশে রাউন্ড করে নিয়ে, মানে রাউন্ড করে সেট করে নিয়ে ওই সুতাটাকে একদম একটা খুঁটির মতো করে বানিয়ে তারপর আরেকটা সুতা দিয়ে সুন্দর করে পেঁচিয়ে সুন্দর করে একদম অ্যাটাচ করে নিয়ে তারপর হচ্ছে গ্লু দিয়ে লাগিয়ে নিয়েছি, যাতে এত সুন্দরভাবে আমি লাগিয়েছি যাতে এটা পরবর্তীতে খুলে না যায়। যেহেতু জিপসি ফুল, এটা হচ্ছে ডালটা খুবই চিকন থাকে, তাই হচ্ছে প্রথমে আমি সুতা দিয়ে লাগিয়ে নিয়েছি। অনেক সময় দেখা যায় শুধু গ্লু দিয়ে লাগালে এই ডালটা থাকতে চায় না, যেহেতু এটাকে চিকন চিকন ডাল থাকে, তো এই জন্য আমি সুতা দিয়ে প্রথমে সুতা দিয়ে খুব সুন্দর করে আটকে নিয়েছি, তারপর আবার গ্লু দিয়েও আটকে নিয়েছি, কারণ শুধু সুতা দিয়ে লাগালেও দেখা যায় পরবর্তীতে সুতাটা ছুটে যেতে পারে, এই জন্য আমি সুতা এবং গ্লু দুইটাই ইউজ করেছি। তো প্রথমেই আমি এই জিপসি ফুলগুলোকে খুব সুন্দরভাবে চারো সাইড দিয়ে একদম লাগিয়ে, মানে প্রথমটা আপনারা যেভাবে দেখেছেন লাগিয়েছি ঠিক সেমভাবে আমি একটু বড় করে লাগিয়ে নিব, একদম অনেকখানি অবধি লাগিয়ে নিব। আপনারা দেখে নিন কিভাবে আমি লাগাচ্ছি। আমি আমার বলার থেকে আমার মনে হয় আপনারা যদি খুব ভালো করে দেখেন তাহলে এটা খুব ভালোভাবে আপনারা শিখতে পারবেন, যারা শিখতে চান খুব সুন্দরভাবে শিখতে পারবেন। আমার এই গহনাটি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল এবং আলহামদুলিল্লাহ অনেকেই আমার এই গহনাটি বানানোর পর যখন আমি আপলোড দিয়েছিলাম তখন অনেকেই সাড়া দিয়েছিল। তো এই গহনাটি কিন্তু আমি আপনাদের কাছে অনেক আগেই ছবি তুলে আপলোড দিয়ে দিয়েছিলাম এবং এই গহনাটি পুরো বানানোর পর কমপ্লিট একটা ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আপনারা যারা আমার পেজটাকে ফলো করেন তারা সবাই অবশ্যই জানবেন। তো তারপরে দেখুন আমি হচ্ছে মাথাটা একদম কানের দুলটা যখন শেষ প্রান্তে তখন হচ্ছে যে ডালগুলো সেই ডালগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে আমি গ্লু দিয়ে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এখন আমি একটা বড়শি হুক কানের দুলের লাগিয়ে নিব।
বড়শি হুকটা খুব সুন্দর করে লাগিয়ে নিতে হবে। আপনি যেই কাজটাই করবেন একটু নিখুঁতভাবে করার চেষ্টা করবেন যাতে ক্লায়েন্টসের পছন্দ হয়। তারপর আমি কয়েকটা জিপসি ফুল একসাথে সুতা দিয়ে পেঁচিয়ে নিব। সুতা দিয়ে পেঁচানোর পরে আমি যেই মাথাটায় আমি কানের দুলের ওপরে যে ডালগুলো সেটা কিন্তু কেটেছিলাম, কিন্তু এটা কিন্তু দেখতে নিখুঁত হচ্ছে না, সুতা দেখা যাচ্ছে। এই জন্য আমি ওই সাইড দিয়ে উপর দিয়ে ওই জিপসি ফুলগুলো একত্রে সুতা দিয়ে বেঁধে লাগিয়ে নিব, তাহলে কিন্তু কাজটা খুবই সুন্দর আর নিখুঁত হবে। আর তারপর একটু হাত দিয়ে আপনি কানের দুলটা এদিক সেদিক করে দেখবেন কোথাও একটু ফাঁকা টাকা আছে কিনা, সেখানেও আপনি এই জিপসি ফুলগুলো দিয়ে নেবেন। অবশ্যই জানাবেন আপনাদের কাছে গহনাটি কেমন লাগলো।